বুঝি না? নিষ্পাপ। আমি এখানে যেটা বললাম সেটা বলেন আরেকবার, আরেকবার। নিশ্চয় আল্লাহ তাকে ক্ষমা করবেন না যে লোক তার সাথে শিরিক করে, আর তিনি এর চেয়ে নিম্ন পর্যায়ের পাপ যাকে ইচ্ছা ক্ষমা করবেন। তাহলে কাকে ক্ষমা করবেন না? কাকে ক্ষমা করবেন না? যে শিরিক করে তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করবেন না। আর কাকে ক্ষমা করবেন? হ্যাঁ আলমিন,
যারা নিম্ন পর্যায়ের গুনাহ করে, যারা নিম্ন পর্যায়ের গুনাহ করে।
হ্যাঁ, নিম্ন পর্যায়ে বলতে গেলে কোনটা বোঝানো হয়েছে জানেন? শিরিক বাদে যদি অন্য কোনো গুনাহ করে, শিরিক বাদে অন্য কোনো গুনাহ করলে এগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করবেন। কি? শিরিক বাদে যদি অন্য কোনো গুনাহ করেন তাহলে এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করবেন, কিন্তু শিরিক করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো ক্ষমা করবেন না। তাহলে শিরিক বাদে যেটা নিম্ন পর্যায়ের গুনাহ আছে এগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করবেন, কিন্তু শিরিক করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করবেন না। কিন্তু আরো একটা আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো একটা গুনাহ ক্ষমা করবেন না, সেটা কোন গুনাহ? রবিকুল, সেটা কোন গুনাহ? হ্যাঁ, কবিরা। কবিরা গুনাহ আল্লাহ ক্ষমা করবেন। যদি কেউ তাহাজ্জুদের সালাত আদায় করে আর পরে কান্নাকাটি করে আর ওই গুনাহ জীবনে করবে না, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবিরা গুনাহ ক্ষমা করবেন। কিন্তু আরেকটা গুনাহ আছে ওটা ক্ষমা করবেন না, সেটা কোন গুনাহ? কে বলতে পারবে? হ্যাঁ,
বাপ মায়ের মনে কষ্ট দেওয়া।
না, হয় নাই। হ্যাঁ, এই তো, এই তো, এই তো, এটা হচ্ছে, দেখছেন সবুজ পারে তো। বান্দার হক যদি নষ্ট করে, বান্দা যতক্ষণ পর্যন্ত ক্ষমা না করবে আল্লাহ ততক্ষণ পর্যন্ত ক্ষমা করবে না। বুঝতে পারলেন? বোঝা গেছে? তাহলে এক নম্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোন গুনাহ ক্ষমা করবেন না? শিরকের গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করবেন না। এটা বাদে অন্য গুনাহগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইচ্ছা করলেই ক্ষমা করে দিতে পারেন। কিন্তু আরেকটা গুনাহ আছে, সেটা হচ্ছে কি বান্দার হক। বান্দার হক বান্দা যতক্ষণ পর্যন্ত ক্ষমা না করবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করবেন না। বোঝা গেছে? এই জন্য এই দুটা গুনাহ থেকে আমাদের অবশ্যই বেঁচে থাকতে হবে। এক নম্বর কি? শিরিক, আর দুই নম্বর বান্দার হক। আর যদি কেউ আল্লাহর হক নষ্ট করে, আল্লাহর হক হচ্ছে যেমন নামাজ পড়া, রোজা করা, হজ করা, যাকাত দেওয়া, এগুলো যদি কেউ নষ্ট করে, বুঝতে পারলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইচ্ছা করলে বান্দাকে ক্ষমা করে দিতে পারেন। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইচ্ছা। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে অনেক বেশি ভালোবাসেন, বান্দাকে অনেক বেশি ভালোবাসেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভালোবাসা কত পার্সেন্ট? 100%। কত পার্সেন্ট? 100%। 1% এটা শুধু মানুষদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, মানুষ এবং পৃথিবীর জীবজন্তুদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। এই জন্য কি বিষাক্ত যেই হিংস্র প্রাণী আছে তারা তাদের সন্তানকে ভালোবাসে 1% ভালোবাসার কারণে।
আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 99% ভালোবাসা তার কাছে রেখে দিচ্ছেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাদেরকে ক্ষমা করবেন, বান্দাদেরকে একটা ক্ষমা করে দেওয়ার আশা আছে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন যে তোমরা আমার ক্ষমার থেকে তোমরা নিরাশ হও না, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইচ্ছা করলে তোমাদেরকে ক্ষমা করে দিবে। আমরা আশা রাখবো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করবেন, আমাদেরকে ক্ষমা করে দিবেন। বোঝা গেছে? আর যদি আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিরিক করি তাহলে আমাদের কখনো ক্ষমা করা হবে না। আর যদি আমরা বান্দার হক নষ্ট করি, বান্দা যতক্ষণ পর্যন্ত ক্ষমা না করবে ততক্ষণ পর্যন্ত আমাদেরকে ক্ষমা করা হবে না। ঠিক আছে? আচ্ছা, আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলো, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর নিকটে কোন গুনাহটি সবচেয়ে বড়? তিনি বললেন, আল্লাহর কোন সমকক্ষ সাব্যস্ত করা, আল্লাহর সমান কাউকে তৈরি করা, আল্লাহর সমান সমকক্ষ করা, আল্লাহর সমান মনে করা, এটা সবচেয়ে বড় গুনাহ। অথচ তিনি তোমাকে সৃষ্টি করেছেন। লোকটি বলল, তারপর কোনটি? তিনি বললেন, তোমার সন্তানকে হত্যা করা, এই ভয়ে যে সে তোমার সাথে খাবে, অর্থাৎ দরিদ্রের ভয়ে সন্তান হত্যা করা। এরপর বলল, তারপর কোনটি? প্রতিবেশীর স্ত্রীর সাথে তোমার ব্যভিচারে লিপ্ত হওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথার সত্যায়ন করে আল্লাহ পাক কুরআনুল কারীমের আয়াতে কারীমা নাযিল করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার ওয়া লা ইয়াকতুলুনা আন-নাফসা আল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হাক্কি ওয়া লা ইয়াজনুন ওয়া মান ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা। আর যারা আল্লাহর সাথে অন্য কোনো উপাস্যকে আহ্বান করে না এবং যারা অন্যায়ভাবে মানুষ হত্যা করে না এবং আল্লাহ যাকে হারাম করেছেন এবং যারা ব্যভিচার করে না, বুঝলেন, ব্যভিচার করা নিষেধ, ঠিক আছে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা 7টি ধ্বংসকারী বিষয় হতে দূরে থাকবে। কয়টা বিষয়? 7টা ধ্বংসকারী বিষয় হতে আমাদেরকে দূরে থাকতে হবে। সাহাবীগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেগুলো কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এক নাম্বার হচ্ছে আল্লাহর সাথে অন্যকে শরীক করা। তাহলে আল্লাহর সাথে শরীক করলে সে তার ধ্বংস অনিবার্য।